আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদেরকে এই সুন্দর লেজের টিউটোরিয়ালটি করে দেখাবো। তো এই লেজ আপনারা জামার নিচে, শাড়িতে, রানার সেটে সব জায়গায় অ্যাড করতে পারবেন। তো প্রথমে লেসটি করার জন্য আমি তিনটি চেন করে নিব। 1, 2, 3। তিনটি চেন করে নিয়ে এর সমপরিমাণ দূরত্বে আমি একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন্ট করে নিব। আবারও আমি তিনটা চেন করব। এই তো তিনটা চেন করে নিলাম। এখন আমি আবার সমপরিমাণ দূরত্বে একটা সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। এরকমভাবে আমি চারবার করে নেব এই কাজটি, দেখতেই পাচ্ছেন। চারবার করে নেব। তিনবার করে নিয়েছি, আর একবার। 1, 2, 3, তিনটি চেন করে তিনটি চেনের সমপরিমাণ দূরত্বে একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট, এরকমভাবে চারবার। এই তো আমি কাজটি চারবার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি কাপড়টি উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে প্রথম যে ঘর করেছিলাম সেই ঘরে না, প্রথম ঘর স্কিপ করে দ্বিতীয় ঘরে আমি ডাবল ক্রোচেট করে নেব 9টি। 1, 2, 2, 3, 4, 4, এরকমভাবে 9টি করে নিব। এই তো 9টি করে নিয়েছি। এবার আমি এই যে 3 নাম্বার চেনের যে একটা সিঙ্গেল ক্রোচেটের একটা ঘর ছিল ওখানে জয়েন্ট করে নিচ্ছি একটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে। এবার আবার তিনটা চেন করে নিচ্ছি। তিনটা চেন করে এই সিঙ্গেল ক্রোচেটের জয়েন্টের এখানে আরেকটা সিঙ্গেল ক্রোচেট দিয়ে জয়েন্ট করে নিচ্ছি। এবার কাজটি ঘুরিয়ে নিলাম। তিনটি চেন করব, 1, 2, 3, তিনটি চেন করে ওই সিঙ্গেল ক্রোচেটের ওইখানে আপনারা একটা জয়েন্টের জায়গা পাবেন, ওখানে আমরা একটা পিকক ডিজাইন করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন দুটো সুতার ই থাকবে, ওইখানে একটা স্লিপ স্টিচ করে একটা পিকক ডিজাইন করে নেব। এ দেখেন আমি ডিজাইনটা আবার এই যে মানে প্রতিটা ডাবল ক্রোচেটের উপরে আমরা একটা পিকক ডিজাইন করে নিব। এই যে একটা ডাবল ক্রোচেট করলাম, এবার তিনটা চেন করে নিলাম।
তিনটে চেন করে নিয়ে ওই যে ডাবল ক্রুচিটের ওইখানে যে দুইটা সুতার একটা গ্যাপ হয়েছিল ওখানে একটা স্লিপ স্টিচ দিয়ে একটি পিকক ডিজাইন তৈরি করে নিলাম। এই যে আবার একটা ডাবল ক্রুচিট, তিনটা চেন, ডাবল ক্রুচিটের মাথায় যে একটা সুতা আছে, দুইটা সুতা, ওর ভিতর দিয়ে সুতা নিয়ে একটা পিকক ডিজাইন স্লিপ স্টিচ করে। এই তো আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখলেই খুব ইজিলিভাবে করতে পারবেন, খুবই সহজ। আর এই লেসটা কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আপনি চাইলে রানার সেটের চারিপাশে দিতে পারেন, টিস্যু বক্স কভারের চারপাশে দিতে পারেন, অসম্ভব সুন্দর লাগে। এই তো দেখতেই পাচ্ছেন আমি করে নিয়েছি সবগুলা। এখানে মোট 10টি হবে, 10টি পিকক ডিজাইন করে নিলাম। এবার এই তিনটা চেনের সমপরিমাণ দূরত্বে একটা সিঙ্গেল ক্রুচিট দিয়ে জয়েন্ট করে নিলাম। এই তো, এই যে শেষ। দেখেন খুবই সুন্দর লাগে এই ডিজাইনটা, অসম্ভব সুন্দর, আমার খুব ভালো লাগে। তো যদি আমার এই লেজের ডিজাইনটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।